মেসেঞ্জারে এখন আর অপরিচিত কেউ আপনাকে মেসেজ করে বিরক্ত করতে পারবে না। মেসেঞ্জারের সম্পূর্ণ নতুন এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। এই সেটিংটা কিন্তু মেয়েদের জন্য খুবই হেল্পফুল হবে। আপনার যদি কোনো বোন অথবা গার্লফ্রেন্ড থাকে, তাদের মেসেঞ্জার আইডিতে অবশ্যই আপনারা এই সেটিংটা অন করে দিবেন। এরপর থেকে থার্ড পার্টি কেউ আর SMS করে বিরক্ত করতে পারবে না। ফেসবুকে আমরা যাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি না, তারা কি করে ডিরেক্টলি তারা আইডিতে মেসেজ করে বিরক্ত করে। বিশেষ করে কিছু বখাটে ছেলে মেয়েদের আইডিতে এমন করে। তার জন্য মূলত এই নতুন ফিচার্সটি। আপনাকেও যদি কেউ এরকম SMS করে বিরক্ত করে, সেক্ষেত্রে আপনিও চাইলে আপনার মেসেঞ্জার আইডিতে এই সেটিংটা অন রাখতে পারেন। চলুন দেখিয়ে দিচ্ছি আপনারা কোথায় পাবেন, কিভাবে এনাবল করবেন। আর আপনার যদি মেয়ে বন্ধু থাকে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি তাকে শেয়ার করে উপকার করবেন। আর এই ধরনের সোশ্যাল মিডিয়ার নিত্য নতুন Tips অ্যান্ড ট্রিক্স, নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে। সর্বপ্রথম চলে যেতে হবে আপনার ফোনের মেসেঞ্জার অ্যাপে। যাওয়ার পর এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিং অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচের দিকে স্ক্রল করে এসে মেসেজ ডেলিভারি এই অপশনে একবার ক্লিক করে দিবেন। দেন এখান থেকে other or messenger on Facebook এই অপশনে একবার ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে don't receive request অপশনে আপনি ক্লিক করে দিবেন। দেন আপনার কাজ শেষ। এখন থেকে আপনার ফেসবুক আইডিতে যারা আপনার সাথে কানেক্ট নেই, আপনার ফ্রেন্ড নেই, তারা কখনোই আপনার মেসেঞ্জারে SMS দিয়ে আপনাকে বিরক্ত করতে পারবে না। সো ভিডিওটি উপকারী মনে হলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন update, tips and tricks video miss করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।